জুয়ার আসরে হানা দিয়ে 9 জন জুয়ারিকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ভগবানগোলা থানার কাশিয়াডাঙ্গা আমবাগান এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে 9 জনকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ টাকা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। আবার জুয়ার আসরে হানা দিয়ে নজন জুয়ারিকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ভগবানগোলা থানার কাশিয়াডাঙ্গা আমবাগান এলাকায় জুয়ার আসরে হানা দেয় পুলিশ। হাতে নাতে নজনকে পুলিশ গ্রেপ্তার করে। উদ্ধার হয় জুয়া খেলার সরঞ্জাম সহ নগদ ৭,২৫০ টাকা। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।